সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ ওহালাত আল্লাহ্লা নবী আবা দামাবাদ সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী এ পর্যায়ে আমরা মাশাল্লাহ সেই প্রসিদ্ধ ২২ বাইশতম অধ্যায় সংক্ষেপে শুনব তো এই যে ওলিদের কবরে মাজারে যে বাড়াবাড়ি যে অতিরঞ্জন কেন্দ্রিক যে কি গুমরাহি সেটাকে খুব শক্ত হাতে দমন করার জন্যেই তিনি অধ্যায়গুলো সাজিয়েছেন ইতিপূর্বে দুইটা অধ্যায় এই বিষয়ে গেছে তো এই অধ্যায়ও ঠিক লেখো রাহে মাহুল্লা রাসুল্লা সাল্লি সাল্লামের যে কি তৎপরতা কি ভূমিকা হ্যাঁ যে এই তাহিদের পক্ষে তাহিদকে সাব্যস্ত করার জন্যে সাথে সাথে শির্কের সকল পথ যেন রুদ্ধ করেন বন্ধ করে দেন সেটা যে এমন কিছু যা শির শ্রীর কুপুর বড় শ্রীর বড় কুকুর যার ফলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায় এগুলোকেও তিনি বন্ধ করে দিয়েছেন এবং বা তার ইমানে ঘাটতি আসে তাহিদে ঘাটতি আসে এসব কুসংস্কারও তিনি বন্ধ করে দিয়েছেন তো তার এই যে ভূমিকা বা তার এই যে তৎপরতা এ সম্পর্কে তিনি অধ্যায় রচনা করে বলছেন বাবু মাজা হেমায়তুল মুস্তফা সাল্লাহ আলয় সাল্লাম জনা বাব তাহিদে ওয়া সদ্দিহি কুল্লা তো ছিল এলা শির্ক যে এই অধ্যায় এমন যে সাল্লাম তাহিদের পক্ষে এবং শির্কের যত রকমের উপকরণ জসিলা দরজা আছে সবকে বন্ধ করে দেওয়ার ব্যাপারে যা কিছু তার বর্ণনা হুম তো এক্ষেত্রে লেফরহেমহল্লা আয়াত দিয়ে শুরু করেছেন আয়াত সুরা তোবা তৌবার আয়াত এখানে একশো আঠাশ নম্বর আয়াত দিয়ে তিনি শুরু করছেন তার এই অধ্যায় কাউলিল্লাহ তা লাখাত জ্যাকুম রাসুলুম মিন আন ফসিকুম আজিজুন আলাই আনিতুম হারিসুন আলাইকুম বিল মিনিনা রাউফুর রহেম যে নিবসাল্লাহু সাল্লাম কত উদ্গ্রীব ছিলেন তার উম্মদকে শিরিক থেকে বাঁচানোর জন্যে কুফুর থেকে বাঁচানোর জন্য বেদাত থেকে রক্ষা করার জন্যে কত যে উদ ছিলেন এর দ্বারা তিনি তাঁহাকে সুসাব্যস্ত করেছেন এবং শিরকের এবং বেদাতের ছোট শির বড় শিরকের দরজাকে তিনি বন্ধ করে গেছেন এরপরেও তিনি সব কিছু বর্ণনা করে দিয়ে গেছেন হ্যাঁ কিসে আমাদের নেকি হবে সব কিছু স্পষ্ট করে দিয়েছেন কিসে গুণা হবে সেটাও তিনি স্পষ্ট করে দিয়েছেন তাই আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তার তৎপরতার ব্যাপারে তার ভূমিকার ব্যাপারে তার মনের অবস্থার ব্যাপারে যে তোমাদের কাছে তোমাদের মধ্য থেকেই এমন একজন রাসুল এসেছেন হ্যাঁ মিন আনফুসিকুম তোমাদের জাত সত্তা থেকে তোমাদের জাতিগত তোমাদের ভাষাগত তোমাদের রক্ত এখান থেকেও যারা রাসুলকে বলে নূর এটা তাদের জন্য এটা দলিল আল্লাহর এই দলিল মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকে বলেন একজন নূর আর একজন একজন হচ্ছে মাটির এটা বলা হবে যে তোমাদের মধ্য থেকেই হ্যাঁ এটা তাদের বোঝা উচিত উচিত যে আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমার জাত ভাই তোম তোমরা যেমন মানুষ তোমার যেমন বনি আদমের ঠিক তিনিও একজন বনি আদমের তোমাদের মধ্য থেকেই একজনকে বেছে নিয়ে রাসুল বানানো হয়েছে আজিজুন আলে কঠিন তার ওপরে তার ওপরে খুব চরম কঠিন পীড়াদায়ক হয় যে মা যে তোমাদের যদি কোনো কিছুতে কষ্ট পাও তোমরা তোমাদের কোনো কষ্টে অর্থাৎ তোমরা যদি কুফরি করো নামাজ তোমরা যদি শিরকেল লিপ্ত হয়ে যাও এই যে বাড়াবাড়ি কেন্দ্রিক যে শির্ক এগুলাতে তার জন্য খুবই কষ্ট কষ্টদায়ক এগুলা তার জন্য খুবই কষ্ট বা তোমাদেরকে মারুক হ্যাঁ কাফের মশ্রাকে তোমাদেরকে মারুক বা তোমাদেরকে বন্দি করুক হ্যাঁ তোমরা বেদাতে পরিণত হও কুসংস্কারে যাও তোমরা গুমরা হয়ে যাও এটা তার জন্য চরম কষ্টদায়ক এটা তিনি মেনে নিতে পারেন না হাজিজুনাল জুন আল আলাইকুম তোমাদের বরং তিনি তোমাদের হেদায়তের জন্যে তোমাদের সফলতার জন্যে তোমাদের দুনিয়া আখেরাতের কল্যাণের জন্যে তিনি খুবই আগ্রহী তিনি তিনি কিসে তোমাদের উপকার আছে এই তার আগ্রহ এই তার জল্পনা কল্পনা যে তড়িৎ এই দুনিয়াতেও তোমরা যেন লাভবান হও কৃতকার্য হও পরকালেও তোমরা যেন জান্নাত পাও হ্যাঁ এটাই তার সব সময় ছিল তার টার্গেট এটাই তার তৎপরতা এটাই তার ভূমিকা তো লেহুরাহিম্লা এই জন্য এই আয়াতটা সুন্দর করে তুলে ধরে রসুল্লা সাল্লাহ আলি সাল্লামের যে তিনি যে বিচলিত ছিলেন উম্মতকে নিয়ে হ্যাঁ পেরেশান ছিলেন কষ্টে ছিলেন যে এই উম্মত যেন শির্ক না করে এই উম্মত যেন বেদাত না করে কুফুরে পরিত না হয় বা তাদেরকে যেন কাফেররা না মারে না হত্যা করে না বন্দি করে এটা তিনি তৎপর ছিলেন হ্যাঁ তো লেখক আল্লাহ রব্বুল আলমিন এই আমাদের নবী সাল্লাহ আলি সাল্লামের প্রতি রহম করেন হ্যাঁ এবং তিনি তাকে তো খলিল বানিয়ে নিয়েছেন সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী তাহলে এবার আসেন তাহলে এই ক্ষেত্রে লেখরাহে মোল্লা দলিল পেশ করছেন হাদিস দিয়ে সেটা হচ্ছে কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজআলু বয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু ক্ববরি ঈদা ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম হাসান তো প্রখ্যাত প্রসিদ্ধ হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাম বলেন কি লাতা জালু আলু বইউ কবুরা তোমরা তোমাদের ঘরকে তোমাদের বাড়িকে কবরে পরিণত করো না কবরে পরিণত করো না ও ল তাজ আলু কবরিয়াঈদা এবং আমার কবরকেও তোমরা উৎসব স্থল বানিয়ে নিও না ঈদ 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 বানিয়ে নিও না এর আগে যেটা বললাম দুইভাবে ঈদ বানানো হয় একটা স্থানকেও আর একটা হচ্ছে সময়কেও তাহলে কোনোভাবে তোমরা আমাদের আমার কবর কবরটাকে উৎসব উৎসবস্থল স্থল দরগা আস্তানা যেখানে মানুষ মেলা করে আসবে ঘনাঘটা করে আসবে ঠিক আছে কবর করা এটা সুন্নত এবাদত হ্যাঁ এটা সবের কাজ কিন্তু এই যে উৎসব করে উৎসব মুখরভাবে পরিবেশে যেরকমভাবে মাজার দরগায় হয় হ্যাঁ ওইটা আসা এটা থেকেই লসুল্লাম সতর্ক করেছেন ওটাকেই সতর্ক করেছেন আর ওটাই রসুলের কবর করতে পারে না শেষে কোন অলি আলি আলিয়াকে নিয়ে এইভাবে তারা হনাঘাটা করে ই করছে হ্যাঁ তাহলে তার কবরে যদি নিষেধ করে যান তিনি তাহলে কোন অলির কবরে তাহলে বৈধ হবে হ্যাঁ যাই যাই হবে একটু আমাদেরকে বোঝা দরকার সম্মানিত দর্শক এখানে লাতা জালু বই তাকুম কবুরা তোমা তোমাদের ঘরকে কবর বানায় না এটার অর্থ কি খবরকে ঘরকে কবর বানানোর অর্থ কি অর্থাৎ যে তোমরা বাড়িকে তোমরা ঘরকে তোমরা বেকার করে দিও না হ্যাঁ কিভাবে ওখানে তোমরা সলা তাদায় করবে ওখানে তোমরা তেলাওয়াত করবে ওখানে দোয়া জিকির হ্যাঁ সব এগুলা এগুলা কাজ করবে এগুলো এবার আদত ওগুলা করবে আর কবর বানায় না মানে তাহলে এর বিপরীত কি কবরে তেল এগুলা করা যাবে না ওখানে সলা আদায় করা যাবে না ওখানে তেলাওয়াত করা যাবে না ওখানে দোয়া করা যাবে না ওখানে জবাই করা যাবে না ঠিক আছে এগুলা করা যাবে না কবরটা এবাদতের জায়গা না অথচ কবর আজকে এবারের জায়গা এবার মানে শুধু মনে করি আমরা বাবা অনেকে তো নামাজও পড়ে হ্যাঁ তো এই যে জবাই করাটা এবার আদত দোয়া আদত আশা ভরসা হ্যাঁ সব ওটা কবরে করা যায় না কবরে এটা থেকে কবরে নিষেধ এগুলা এগুলা বোঝা যাচ্ছে কিন্তু বাড়িতে বাড়ির মতো যেগুলা আদত সেগুলা করবেন যেমন আফজার ও ছাড়া পুরুষের নামাজও উত্তম কোথায় বাড়িতে এটা কে বলছেন নসুলসলাম তাহলে আপনার হারামেও শূন্যত না পড়ে আপনি যদি বাড়িতে এসে পড়েন ওই হারামের শূন্যত এক লক্ষ হলেও আপনার বাড়িতে পড়াটা ওই এক চেয়ে উত্তম হবে বুঝে আসছে হ্যাঁ আপনি সলাত আদায় করবেন ভেতর পড়বেন সুন্নত শূন্যদা যেগুলো আমরা বলি সেগুলো সেগুলো পড়বেন আরও আরো করবেন কিন্তু আমরা কবরে তেলাওত করি বাড়িতে তেলাওত করি না এই তো হচ্ছে অবস্থা যেটা নিষেধ সেটা পালন করি যেটা আল্লাহ রাসুল নির্দেশ দিয়েছেন সেটা করি না হ্যাঁ তো তোমরা তাহলে বুঝলেন যে তোমরা তোমাদের বাড়িকে কবরে পরিণত করো না এটা আর আর কবর কবরিদা এবং আমার কবরকে তোমরা ঈদ বানায় না যেটা আগেও না হলো আলাইয়া ফাইন সালুম তাবো কুন্তুম যে এবং আমার প্রতি তোমরা সলাত অর্থাৎ দরুদ পড়ো আমার প্রতি দরুদ পড়ো কারণ তোমাদের এই দরুদ আমার কাছে পৌঁছে যায় যেখানেই থাকো না কেন আমার প্রতি তোমাদের দরুদ পড়াটা তোমরা যেখানেই পড়ো যেখান থেকেই পড়ো সেটা কি আর এক হাদিসে এসেছে হ্যাঁ আর আল্লাহ রব্বুল আলমের ফিল আর আল্লাহ রব্বুল আলামনের জমিনে কিছু বিচরণকারী ফেরস্তাই আছে তারা ঘুরতে থাকে ঘুরতে থাকে কে কোথায় রসুলের প্রতি দরুদ সালাম পাঠ করছে তো ওই ফেরস্তারা নসুল্লা সাল্লা রু মুবারকে ওই সালামটা দেন পয় সাল্লাম রুটাকে আল্লাহ ফিরিয়ে দেন ওই রু জবাব দেয় আরেকটা স্পষ্ট আছে তাইলে ওইখানে এসে আপনাকে ভিড় করতেই হবে বারবার যে যেতে হবে তা কিন্তু নয় কিন্তু যাওয়া ঠিক আছে বিধিবদ্ধ সুন্নাত সবের কাজ কিন্তু ওই যে বললাম ঘনাঘটা করে বিশেষ বিশেষ সিস্টেমে পদ্ধতিতেন বিশেষ নিয়তে হ্যাঁ দোয়া ছাড়া অন্য ইয়া সালাম ছাড়া অন্য নিয়তে সেখানে আপনি কিছু পাবেন হ্যাঁ এই নিয়তে নবিস আপনাকে কিছু উপকার করে দেবেন নবী সালাম নিজের উপকার করেন নাই যেটা ওহুদে আমরা ঘটনা শুনেছি তেনে ওদের ঘটনা শুনেছি তাইফে শুনেছি তার মেয়েকে বলছেন যে সাল সালিনী মালি মাসেদ তো আমার মাল থেকে যা চাওয়ার দুনিয়াতে চেয়ে না কিন্তু মা অগ্নি আল কি সেই কিয়ামতের দিন কোনো কিছুই উপকার করতে পারবো না তো এখানে রসুলের কাছে চাইলে কি আপনি আপনি উপকার পাবেন পাবেন না উপকার কে করবে আল্লাহ এটা এটা মনে করেন না যে রসুলের সানের এখানে বিঘ্নিত হচ্ছে না এটা অতিভক্তি অল্লাহ এটা অতিভক্তি এই অতিভক্তি থেকে রসুল ইসলাম সতর্ক করছেন এবং বলছেন তাদের ওপরে আল্লাহর লালত এটা আমরা কেন বুঝি না সহজ সহজ জিনিসটা এটা অলিদের মান ক্ষুণ্ণ নয় রসুলের কবর এইভাবে যেন না হয় সেটা যদি নিষেধ করছেন তাহলে আর অন্য কোনো অলির কোনো এখানে সুযোগ আছে একটু চিন্তা করা দরকার সময় দর্শক সীতা মন্ডলী হ্যাঁ তো তোমরা যেখান থেকে তাইলে দেখেন আর আরেকটা জিনিস ভালো করে মনে রাখবেন যে কোন অলির কবর যাকে আমরা পারিভাষিকভাবে অলি মনে করি ঠিক আছে বড় আল্লাহর ওলি তার কবর আর সাধারণ একজন মমিন যার মধ্যে একটা ঈমান আছে সেও যদি মরে যায় কবর দেওয়ার ক্ষেত্রে সমান কারো কবরের কোনো গুরুত্ব দেওয়া নেই ইসলামী শরীয়তে কারো কবরের কোন গুরু মনে থাকবে আজীবন হ্যাঁ যতই আল্লাহ মত উদ্দাহার হোক বড় এমাম হোক হ্যাঁ বড় আল্লাহর অলি বলেন না কেন আর সাধারণ একজন মুসলমান কবর এক সমান মনে থাকবে কোনো কোনো পার্থক্য নেই তো বলছেন দুরুদের বিষয়টা যে যেখান থেকে আমাদের ওইখানে যে যে আমাকে দুরুদ সালাম পেশ করতে হবে নবীর কবরে গিয়ে জরুরি না এটা কে বলে বলছেন এটা রাসুল বলছেন যে লালু আজালু এই দা আমার কবরকে এই যে আশার উৎসব স্থল বা আগমন স্থল বানায় নিও না এ বাদুৎখানা বানাই নিও না বুধখানা বানাই নিও অসল্লু আলাইয়া আমার প্রতি দরুদ পড়ো ফাইন্না সলা তাকুম নিশ্চয় আমার তোমাদের এই যে দরুদটা তা লোকনি হাই কুনতুম যেখানেই তোমরা থাকো না কোন সেখান থেকে আমার কাছে পৌঁছে যায় স্পষ্ট হয়েছে হ্যাঁ এবার আমরা এই এর থেকে হাদিস থেকে অনেক কিছু জানতে পারলাম আর বেশি আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না তো এখানে এই হাদিসের সাথে অধ্যায়ের সম্পর্ক স্পষ্টই যে নবী সাল্লা সাল্লাম কীভাবে তিনি তৎপর ছিলেন হ্যাঁ উদ্গ্রীব ছিলেন যে তার উম্মত যেন শিরকে পতিত না হয় তাহিদকে সুন্দরভাবে স্পষ্ট করে দিয়েছেন এটা এটার মাধ্যমে তো এরপরে আমরা এটাও এটাও জানলাম যে নবী সাল্লাহ আলি ইসাল্লামের কবরের উৎসব বানানো যাবে না তো যেগুলা আমরা আরও বুঝলাম যে নবী সাল্লাহ আলি সাল্লাম সির্কের যত ওশিলা যত উপায় যত পথ সবকে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন যে কবর কেন্দ্রিক যেন কোনো বাড়াবাড়ি না হয় লঙ্ঘন না হয় ভক্তির মাধ্যমে বা ভক্তির নামে বা মহাব্বতের নামে এটা করে দিয়ে গেছেন তবে নবী সাল্লা সাল্লামের প্রতি দরু সালাম এটার বৈধতা যে কোনো জায়গার থেকে যে কোনো জায়গা থেকে আমরা পড়লে সেটা একশ্রেণী ফেরেস্তার মাধ্যমে আল্লাহ রবুল্লা আলমিন পয়সা দিয়ে থাকেন হ্যাঁ তারপরে আমরা এটাও জানলাম যে কাছে এবং নিকটের কোনো এখানে তারতম্য নাই তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল দূর থেকে পড়লেও তো যেখানেই থাকো সেখান থেকেই পৌঁছে রসুল এটা বলাতেই যথেষ্ট হয়ে গেল গেল তেমনইভাবে এটাতে বুঝলাম কি যে শুধু রসুলের কবরের উদ্দেশ্যকে করে সফর করা জায়েজ নেই যেমন একটা বখারি মুসলিমের হাদিস রেহাল সালা সাথে ইসাজ হ্যাঁ আল মসজিদ আল আল হারাম ওয়া মসজিদ হাদা ওয়াল মসজিদুল আকসা এটা বোখারি মুসলিমের হাতিস যে প্রস্তুত মানে সফরের জন্য প্রস্তুতি নিয়ে সফর করা যাবে না এই তিনটি মসজিদ ব্যতীত একটা হচ্ছে মসজিদে হারাম আরেকটা হচ্ছে আমার এই মসজিদ আর একটা কি মসজিদে আকসা চিন্তা করতে রসুলের কবর এটা ভালো করে সতর্ক হয়ে যান ভাইয়েরা যারা আড়াল থেকে শুনছেন আপনারা ডাইরেক্ট যারা শুনছেন যে যারা বিশেষ করে সৌদি আরবে আছেন তারা মদিনা যখন জিয়ারত করবেন কি নিয়তে জিয়ারত করবেন রসুলের কবরের নিয়তে নাকি না এটা রসুল সাল্লাম নিষেধ করেছেন কি তাহলে মসজিদের নবী তার মসজিদ মসজিদি হাদা আমার মসজিদের উদ্দেশ্যে সফর করার কথা তিনি বলে গেছেন তাহলে রসুলের মসজিদের উদ্দেশ্যে সেখানে এক এক সলাত আদায় করলে এক হাজার সহাবের তিনি এটা বলে বলে দিয়ে গেছেন যেটা মুসলিম শরীফের বর্ণনা এসেছে তো তাহলে ওই মসজিদের টার্গেট এরপর ওখানে গেলে আপনি রসুল্লাহ সাল্লামের কবর জিয়ারত করবেন আর একটা সতর্কীকরণ আমরা রজা মনে করি রসুলের কবরটাকে রোজা অবহিত করি আমরা সাধারণ পাবলিক তো করবই আলেম বুঝে না যে রজা কোনটা হ্যাঁ রজা রসুলের কবর নয় অরন্ত রসুল্লা তার জীবদ্দশায় এরশাদ করেছেন মা বাইনা বাইতি ওয়া মেম্বারি রৌদাতুমিন রিয়াদিল জান্না আমার বাড়ি এবং আমার মেম্বরের মধ্যবর্তী স্থানটা আল্লাহর সে জান্নাতের সেই রওদা একটি জান্নাতের একটা অংশ ঠিক আছে দুনিয়ার জান্নার হচ্ছে ওইটা ওইটা রওদা কোনটা হলো তাহলে রাসুলের এখন যেটা কবর আগে ছিল বাড়ি এখন ছিল এখন কবর ওই কবর আর তার যে মেম্বার ওটা কিন্তু রাখা আছে ওই মেম্বার মধ্যে আলাদা কার্পেট এখন যেটা এখনো ইয়ে করতে হয় অনুমতি নিতে হয় ওই জায়গাটা ওই জায়গা হচ্ছে রজা আর কবর রজা না কবর বললে তো মনে করবে যেটা রাসুলের ব্যাদবি হ্যাঁ কবর বললে কবর বলা হয় ব্যবী বলতে হবে রজার কোনটা ওই যে ওইটা ভালো করে বুঝেন ওটা ওটা সম্ভবত বোখারের হাদিস হ্যাঁ যে আমার কবর না আমার বাড়ি এবং মেম্বার মধ্যবর্তী স্থানটা হচ্ছে রোজা সমানে দর্শক আর আরেকটা হাদিস এই ব্যাপারে তাইলে হ্যাঁ এই যে যেটা বলা হলো এর থেকে আমরা যেটা বুঝলাম রসুল ইসলাম প্রতি দরুদ আর একটা কি সফর রসুলের কবর উদ্দেশ্যে সফর নিষেধ পরম মসজিদের উদ্দেশ্যে সফর করব আমরা এটা জানলাম তারপর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাহিদের কিভাবে সংরক্ষণ করেছেন তার এই তৎপরতাটা আমরা বুঝলাম তেমনি আর এখানে লেহ রহমান্লা উল্লেখ করেছেন আলী ইবনে হুসাইন আলী ইবনে হুসাইন এটা আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহুর ইয়ে হচ্ছে কে এটা হচ্ছে ছেলের ছেলে হ্যাঁ ছেলের ঘরের নাতি তো তো আলী বিন হুসাইন বিন আব্দুল আলী আলী বিন আব্দুল মুতালিম এই আলী হচ্ছে জাইনুল আবেদিন যার লকব হ্যাঁ সেই তিনি বর্ণনা করছে রা রাজুলান এলা ফুর জাতে ফুর জাতির কানাত ইন দ্য কাব্রিন সাল্লাহ আলি সাল্লাম ফাইয়াদ হুলুফিহা ফায়াদ রুফা নাহাহু হা ওয়াকালা আল্লাহু হাদ্দি হুকুম হাদ্দি সান মিন আবি আন জদ্দি আর সাল্লাম আল্লাহ তাতু কাব্রী আয়ি দা ওয়ালা বয়োতাকুম কবুরা ফাইন তাসলিম আকুমী আইনামা ওয়া আ হাই সু কুন্তুম হ্যাঁ এটা একই ধরনের হাদিস এটা তো বললাম জৈনুল আবেদিন হ্যাঁ জেনুর আবেদিন কার পুত্র হুসেন রহুর পুত্র হ্যাঁ তো ইনি বর্ণনা করছেন যে তিনি একজন এই রসুলের এই যে ওই যে ছিদ্র করা আছে না কবরটা হ্যাঁ তো ওইরকম আর অত অন্য ধরনের ছিদ্র ছিল তো ওই ছিদ্র ওখান ওইখানে যায় একজন ব্যক্তিকে কে এই আলী আলী বিন হোসেন হ্যাঁ রাহেমাহুল্লাহ ইনি যে দেখছেন যে সেখানে সেখানে যে দোয়া করছে সেখানে যে দোয়া করছে তাকে আল্লাহর কাছে আল্লাহর কাছেই দোয়া করছে এটাই আমরা মনে করব কিন্তু তিনি নিষেধ করলেন ফান না হা তাকে তিনি নিষেধ করলেন ওয়াকাল এবং শুধু নিষেধই করলেন না ইনি বলছেন আলাউ হাদিসুকুম হাদিস হুকুম হাদিসা আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো না বর্ণনা করব না স্বামী তুমিন আবি যে হাদিসটি আমি হোসেন আবি মানে বাবা হোসেন থেকে শুনেছি আর বাবা শুনেছেন হ্যাঁ আমার দাদা তার বাবার কাছে কার কাছে আলী রাজি আল্লাহ কাছে আর তিনি আর থেকে শুনেছেন আর রাসুল্লাহ সাল্লাহাম কি রাসুল সাল্লাম থেকে তিনি বলেন কাল লু কাবরি ইদা দেখেন ওখানে দোয়া করতে দেখেছে হয়তো সে কেবলামুখী হয়ে আল্লাহর কাছেই দোয়া করছিল ভালো করে আমাদের প্রত্যেকের জন্য এখানে দাস আছে শিক্ষা আছে যারা রাসূলের কবরের কাছে দাঁড়ায়া দোয়া করতে চায় আল্লাহর কাছে দোয়া করলেও নিষেধ হারাম ঠিক আছে শিরিক না হলেও এটা কাবিরা গুনাহ এটা হারাম দেখেন এটা থেকে সাব্যস্ত হচ্ছে কারণ রসুল সাল্লাম কি বলেছেন যে আমার কবরকে খবরদার ওই যে এবাদের জায়গা ঈদের জায়গা হ্যাঁ উৎসবের জায়গা বানিয়ে নেওয়ালা তাকুম কবুরা এবং তোমাদের ঘরগুলাকে বাড়িগুলাকে কবর বানিয়ে নেওয়া না ফাইন না সলিম এই যে ওখানে সালাম দিবা বাস আর এটাও জেনে রাখো সালাম দিতেই তোমাকে ওখানে ভিড় করতে হবে ভিড় আছে যায় না আর ভিড় আছে যান না যেখান থেকে বারবার আপনি অনবরত দরুদ পড়েন না কেন তাই না ওটাই আপনি জিকির ওটা জিকিরের মতো করে ওই দুরুদ আলামা সাল্লাহম বারিক আলাম মহম্মদ আল্লাহ সাল্লাহ সাল্লাম বারিক আলম আল্লাহ সাল্লাহ আহম্মদুরুদ দরুদ ইব্রাহিম যেটা সেটা আপনি পড়তে থাকেন না কেন সারাদিন পড়তে থাকেন না কেন কোনো সময় যেখানে পড়বেন সেখানে আপনার কাজে দিবে হ্যাঁ তো কারণ তোমাদের এই সালামটা যেখানেই থাকো না কেন সেখান থেকে আমার কাছে পৌঁছে আল্লাহ একবার তাহলে এই শেষ এই আসারটা থেকে আমরা যেটা শেষ প্রত্যেক রসুল এখানে সাব্যস্ত যেটা আমরা জানলাম যে রসুলামের কবরের কাছে যা দোয়া করা দোয়া বলতে ওখানে দরুদ পড়বো আমরা রসুলের জন্য দরুদ ও সালাম পড়বো ঠিক আছে যেটা নির্ধারিত দোয়া ওটা ওটা পড়বো এটা নিষেধ এই হাদিস থেকে আমরা বুঝলাম আর এটা তাহিদের সংরক্ষণের জন্যেই নবী সাল্লাম এটা স্পষ্ট করে দিয়ে গেছেন তেমন তেমনইভাবে দেখেন এই যে জাইনুল আবেদিন আলী বিন হোসেন হ্যাঁ বিন আলী হ্যাঁ ইনি ওই ওখানে দেখেছেন যে একজনকে রসুলের কবরের ওই যে ওই ওই যে ছিদ্রর কাছে দাঁড়িয়ে দোয়া করছে সঙ্গে সঙ্গে তাকে নিষেধ করেছেন এর থেকে আমাদের শিক্ষা আপনিও যদি দেখেন আর আপনি সম্ভব হয় আপনিও নিষেধ করেন এটাই আমাদের শিক্ষা হচ্ছে এখান থেকে তেমনিভাবে নিষেধ যে এখান থেকে যে ওখানে যেতে হবে রসুলের কবরকে টার্গেট করে বা নবীকে দোয়া দেওয়ার জন্যে এটা নিষিদ্ধ নিষিদ্ধতা প্রমাণ হচ্ছে যে বরং যেখান থেকে খুশি আমরা সেখান থেকেই নবী প্রতি সালাম দরুদ পেশ করতে পারবো এটা হচ্ছে তাহিদের সংরক্ষণ তেমনইভাবে শরীয়তের যে লক্ষ্য উদ্দেশ্য রসুলামের কবর সেটা কি হবে সালাম দেওয়ার জন্যে ও সালাম পেশ করার জন্যে আমরা রসুলের কবর জিয়ারত করবো নাকি ওখান থেকে কিছু পাওয়ার জন্যে দিবেন কে আল্লাহ রহমতের মালিক দয়ার মালিক দোয়া কবুলের মালিক বিপদবর মুক্তির মালিক কে আল আল্লাহ হ্যাঁ তাহলে যাবো কি সালামের উদ্দেশ্যে হ্যাঁ এটা বোঝা গেল আর এই সালামটা আমি দূরের থেকে দিলেও সেটাও বসবে হ্যাঁ সেটাও বসবে সেখানে আর কাছ থেকে দিলেও ওটাও টুসুলের রুহতে পৌঁছে দেওয়া হয় হ্যাঁ এটাই হচ্ছে যাই হোক এ পর্যন্ত আজকের আলোচনা তো আল্লাহ রব আলমিন আমাদেরকে যথাযথভাবে তাহিদকে বুঝে হ্যাঁ তাওহিদ সংরক্ষণ করার তৌফিক দান করেন এবং আল্লাহ রবুল্লাহ আলম সিটকের যত রকমের তরিকা আছে যত পথ আছে সেগুলা বুঝে সেগুলা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহ আমাদের বিগত জীবনের গুনাখাতা মাফ করে দেন আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্য দান করেন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের দেশকে পূর্ণ মাত্রায় হেফাজত করেন আল্লাহ তার হেফাজতে যেন নিয়ে নেন তো আমাদের জন্যে যেটা কল্যাণজনক হ্যাঁ শান্তি যেটাতে আমাদের চক্ষু শীতল হবে যেটাতে আমাদের অন্তর শান্তি পাবে সেই ব্যবস্থা তুমি আল্লাহ রব আলম জরুরিভাবে তুমি প্রদান করো আমাদের জন্যে আল্লা আল্লাহ তোফিকদাত হাদ ও সাল আলব মোহাম্মদ ওলা আলী ওসব আজমাইন সাদ আল্লাহ সদাল আলিহাম তস্তাকি